হ্যালো বন্ধুরা, welcome back to my channel simply life of Ananya Pallab, তোমাদের সবাইকে স্বাগত। তো আমাদের দেখে বুঝতেই পারছো আমরা খুব আনন্দে আছি। তার মানে হচ্ছে অনেক দিন পর বাড়িতে যাচ্ছি মায়ের কাছে, মানে দুপুরবেলা মায়ের কাছে খাবো। আর তোমরা তো দেখতেই পেলে আগে যেগুলো দেখালাম ওগুলো আমি সকালবেলায় উঠে মায়ের জন্য আর পুকুর বাবার জন্য রান্নাবান্না সব কিছু সেরে সব কাজকর্ম করে পুকুরকে ভাত খাইয়ে আমি টিফিন করে তো আমরা দুজন এখন চলে যাচ্ছি। যাওয়ার রাস্তাটা তো তোমরা অনেকে এতদিন ধরে জেনেই গেছো, তো আজকে আর দেখালাম না। একবারে মায়ের কাছে গিয়ে ওই বাড়িতে গিয়ে দেখা হচ্ছে। ওকে হাই করে দাও। তো দেখতে থাকো আজকের ব্লগটা।
দেখি মা কি কি রান্না করেছে। ভাত তো আছে, চিকেন, পটল ভাজা, বেগুন ভাজা, চাটনি। আলু পটলের তরকারি।
তো আমি তো বাড়িতে চলেই এসেছি, দাঁড়াও। এই যে মা বসে আছে, মায়ের একটা নাইটি পরে নিয়েছি, আলো আসছে ওদিক। এবার মা বলবে মা কি কি রান্না করেছে। বলো মা কি কি রান্না করেছে?
পটল ভাজা, বেগুন ভাজা, লাউ দিয়ে উচ্ছে দিয়ে চিতার ডাল, আর আলু পটল চিংড়ি মাছ দিয়ে মাংস, চাটনি।
এত কিছু আমি তো রান্না করে গিয়ে দেখেই এসেছি। আমি এসেই রান্নাঘরে গিয়ে দেখি মা কি কি রান্না করেছে। তোমাদের তো দেখালাম এইমাত্র, দেখে এসেছি। এত কিছু করেছো কেন? কিন্তু অনেক বছর পর খাচ্ছি আমি।
মেয়ে আসবে তো, নাতনি আসবে, নাতি।
হ্যাঁ,
আমার নাতি আসবে তো, ওই জন্য।
নাতির জন্য রান্না করেছি। নাতি ফোনে কি কি রান্না করতে বলেছিল?
মটন আর ইলিশ মাছ, তাই তো করেছি।
দুটোর একটাও করেনি, অন্য মাছ অন্য মাংস করেছে। তো দুপুরবেলা খাওয়া দাওয়ার পর চলে এসছে কাঁচা আম মাখা। আহা হা হা হা, অনেকেরই তো ফেভারিট, আমাদের তো ভীষণ, সবাই ভালোবাসে কাঁচা আম মাখা, কে না ভালোবাসে, শুধু এ ছাড়া।
আমি ছাড়া।
তুমি খাও।
না।
খাওয়া দাওয়া জমিয়ে খেলাম, ওয়েদারটাও বেশ ভালো আছে। আম মাখা আমার ভাই মেখেছে, টেস্টি হয়েছে।
তুলতে পারো না, তোলা যাবে না। আবার উঠেছে, অনেক উঠেছে,
বিকেলে আমরা ছাদে গল্প করতে এসেছি, আড্ডা মারতে। আর যখনই ভিডিওয় আসে ফটোর পোস্ট কেন দেয় আমি জানি না। যাই হোক, মা গল্প করছে পাশে কাকিমার সাথে।
ওই দেখো জল ফেলতেছে।
কুকু এখানে কি করছে? কি করছিস? তো এত সুন্দর ওয়েদার, ছাদে না বসলে হয় বল? এবার এখান দিয়ে যা যা যাবে খাবো।
পুরো মেঝে ফেটে গেছে রে। কেউ বলবে এটা মেঝে?
ফাটেনি এটা রোদে।
এরমই হয়ে যায় ছাদের মেঝেগুলো। এই ছাদটা ভাই জল ছাদ করেছে, দেখো।
এরকম
এই ছাদটা জল ছাদ করা ছিল না, তো জল ছাদ করে ঘরটা ঠান্ডা হয়েছে। জল ছাদ করে আপনার ঘর ঠান্ডা হয়েছে?
কি বাজে লাগছে দেখো মাসিটা দেখতে।
ওর ঘর ঠান্ডা হয়েছে জল ছাদ করে, আমাদের বাড়িতে হয়নি।
জলসা ঠান্ডার জন্য শুরু করে।
না না, ভালো করে রাখা। তো ফোনটায় চার্জ ছিল না একদম, চার্জ দিয়ে বেরিয়ে গেলাম। আর এখন বেরিয়েছি দেখো ব্যাগ নিয়ে, পুকু নেই আমার সাথে, পুকু আছে আমাদের বাড়িতে। আর আমি যাচ্ছি এখন আমাদের যে দাদু, মানে আমার শাশুড়ির যে বাবা,
ওই দাদুকে নিয়ে একটু ডাক্তারের কাছে। তো আমার বরের শ্বশুরবাড়ি আর আমার শ্বশুরের শ্বশুরবাড়ি একই জায়গায়, মানে কত বুদ্ধি করে ওরা বিয়ে করেছে, মানে এক কাজে দু কাজ হয়ে যায়। যখন এক জায়গায় আমি আসছি, মাও আসবে এখানে দেখা করতে বাড়ির লোকের সাথে। বাবা তো কত বুদ্ধি করে বিয়ে করলে এরকম হয়। যাই হোক, আমার বরের এই মামার বাড়িতে এসেই প্রেম। তো এই মামার বাড়িতে এখন আমার বর আসবে দাদুকে নিয়ে, আমি আর আমার বর দুজনে চলে যাব একটু ডাক্তার দেখাতে। আজকে তোমাদের দাদুকেও দেখিয়ে দেবো আমার ব্লগে, মানে আমার ব্লগে নতুন মানুষ, নতুন মানুষ আসলে তোমাদের দেখাবোই। তো দেখি, অনেকটা বয়স হয়েছে তো দেখি কি করছে।
তো টিটাগড় স্টেশনে যে টিটাগড়ের কাছে যে মার্কেটের কাছে যে চীনের ডাক্তার, মানে চাইনিজ উনি, তো ওখানেই দাঁত তুলতে দাদু যায়। আমি এই প্রথম টাইম গেলাম, তো দেখে নাও, তোমাদের একটু দেখিয়ে দিই। আর এটা হচ্ছে সেই ফেমাস কচুরির দোকান টিটাগড়ে, খুব ভালো এখানে কচুরি লুচি এসব পাওয়া যায়। তো আমরা এগুলো আগে খেয়ে নিলাম, তারপর গেছি ডাক্তারের কাছে টোকেন করে এসেছি। টোকেন করে এসে আমরা চা আর কচুরি খেয়ে নিলাম। দাদু আর আমি তো খুব খুশি, আমরা বেরোতে পেরে। দাদু বহুদিন পর বাড়ি থেকে বেরিয়েছে, তো দাদুও খুব আনন্দ পেয়েছে বেরিয়ে। তো আমরা আগে এখানে টিফিন করে নিলাম, তারপর ডাক্তারের ওখানে গেলাম। দেখো তো দাদু তো ওইসব ইউটিউব বোঝে না, তো আমি একটু ফোনে কথা বলতে বলছিলাম বলে দেখো কি করছে, সে দাঁত তুলতে এসছে বলে দাঁতই দেখিয়ে যাচ্ছে ছবির মধ্যে। যাই হোক, এগুলো আমার কাছে খুব মিষ্টি মুহূর্ত। এই দাদু নাতনির যদি মিষ্টি মুহূর্তগুলো, মানে নাতনি না আমি নাত বউ, তো এই সম্পর্কগুলো যদি আমি ক্যামেরাবন্দি না করি তাহলে কি হয়, আর তোমাদের সাথে একটু শেয়ার না করি। দাদু আমাকে খুবই ভালোবাসে আর আমিও এই দাদুকে খুব ভালোবাসি, কারণ আমার নিজের কোনো দাদুকে আমি পাইনি। এই সেই চীনের স্পেশাল ডাক্তার তোমাদের দেখিয়ে দিলাম, ওনারও একটু ভিডিও করে নিলাম। দাদুর দাঁত তুলছে, আমার তো গাটা পুরো শিরশির করছিল, কিন্তু দাদু যন্ত্রণায় অনেক দিন ধরে কষ্ট পাচ্ছিল, তাই দাঁত তুলে নিয়ে দাদুকে নিয়ে আমরা একটু ঘুরে ঠুরে মার্কেটিং করে ঠোরে দাদু প্রচণ্ড খুশি ছিল। তো আমরা ওইসব করে রাত হয়ে যাচ্ছে বলে এবার বাড়ি ফিরে এলাম তিনজনেই। টাটা টাটা
ও হোক, এখনো দেরি আছে। না
ডাক্তার দেখিয়ে দাও।
টাটা দাও,
আরাম আছে?
না না, দাঁতের জন্য খুব কষ্ট পাচ্ছিল গো।
টাটা দাও।
দাঁতে ব্যথা, নোকে ব্যথা, এসব খুবই।
আরো আবার একটা তুলবে তুমি আজকে।
হ্যাঁ।
তো বন্ধুরা, তোমরা তো দেখলেই কালকে আমি আর ভিডিওটা শেষ করতে পারিনি। এই দেখো, কালকে মাকে নিয়ে এসেছি আমার সাথে। আর সবচেয়ে বড় কথা, আজকে হচ্ছে মাদার্স ডে।
হাই, এই খালি গায়ে হাই, আজকে মাদার্স ডে, গিফট
হ্যাঁ, ওই যে খাবার, মাদার্স ডে তে মায়ের পছন্দের খাবার রান্না করেছি।
ওর কাছে সমস্যা হয়েছে।
ভাইদের এখন বলছে ফোন করে করে মনে করাবে আজকে মাদার্স ডে। যাই হোক, ভালো দিনেই মাকে নিয়ে এসেছি, কাল রাতে নিয়ে এসেছি। তো আজকে ভালো দিন একটা, মাতৃদিবস। সকল মাকে আমার অনেক অনেক শুভেচ্ছা। তো ভাবলাম আজকে অবধি ভিডিওটা কন্টিনিউ করেই শেষ করবো।
ইলিশ মাছ খাবো, ইলিশ মাছ দিয়ে ভাত খাবো।
দেখেছো তো, শুনে নিলে তো কি রান্না হয়েছে। তো আজকে আমার মেনু হচ্ছে, দেখেই নাও, মা তো তোমাদের বলেই দিলে, দেখো ইলিশ মাছের তেল আর গরম ভাত। বছরের প্রথম ইলিশ এনেছি। আজকে বৃষ্টি হয়নি, কিন্তু মেঘলা মেঘলা আছে, উচ্ছে ভাজা আছে, আর এখানে আছে বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোল, এখানে আছে সর্ষে পোস্ত দিয়ে ইলিশ মাছের ঝাল। ব্যাস, ইলিশ মাছ হলে আর কি লাগে বলো। বন্ধুরা, দুপুরে খাওয়া দাওয়ার পর আবার ফিরে আসলাম। দুপুরে মানে খাওয়া দাওয়া আমার এখনো হয়নি, 2:30 বাজে। মাকে, বুবুকে, শাশুড়ি মা সবাইকে খাইয়ে দিয়েছি। তো খুব ইচ্ছা ছিল মন থেকে, খুব মানে খুব মায়ের পছন্দের জিনিস একটা নিয়ে এলাম ইলিশ মাছ। তো মা কেমন খেলো, মাকে জিজ্ঞেস করি, মা কেমন খেলে,
আজকে মাদার্স ডে, আমার মেয়ে খাওয়ালো, এত ভালো খেলাম যে বলতে পারছি না।
কি বলতে পারছি না, কেমন লেগেছে মাছটা? কেমন?
খুব ভালো, খুব ভালো, খুবই ভালো।
আমার মা বলছে অনেক দিন পর শান্তি করে, এমনিও খায়, মা তো বেশিরভাগ একাই খায় বাড়িতে, কারণ ভাইরা থাকে না, কাজে যায়, বউরাও কাজে যায়, তো মা যেহেতু একা খায়, মানে মন খুলে, আমি তো জানি মা কি খায়, তো আজকে মা নাকি মন ভরে খেয়েছে।
মাদার্স ডে ভালো।
মাদার্স ডেটা ভালো খেলো। আর আমিও মাছটা এনে মায়ের জন্য খুব খুব শান্তি পেলাম। খুব ভালো লাগে যখন মায়েরা খেয়ে, মেয়ের হাতে মারা খেয়ে যখন এরম বলে। আর আমার সোনা বাবার কেমন লেগেছে?
ভালো, খুব ভালো লেগেছে।
খুব ভালো লেগেছে। ওর বলছে খুব ভালো লাগলে ও বলবে রোজ নিয়ে আসবো এটা, কিন্তু ওটা তো সম্ভব না রোজ ইলিশ মাছ নিয়ে আসা।
খালি গাল। আবার অর্ডার দিয়েছে কালকে মালাইকারি খাবো।
হ্যাঁ, আবার খেতে খেতে আবার বলছে চিংড়ি মাছের মালাইকারি খাবো, কোনো মানে হয়? তো দেখতে থাকো। তো কি বলো তো বন্ধুরা, আমি এই পরিবারের মানুষগুলোকে এরকম ছোট্ট ছোট্ট আনন্দ দিয়ে যদি ওরা এতটা খুশি থাকে না, কিছু কিছু মানুষ খুব অল্পেতেই খুশি হয়ে যায়, কিছু মানুষকে ঢেলে দিলেও খুশি হয় না, বলে না, সেরকম আমার পরিবারের মানুষগুলো না খুব ছোট্ট ছোট্ট জিনিসে খুশি হয়ে যায়। বিশেষ করে আমি যখন ওদের সময় দিই, দাদুকে তো দেখতেই পেলে, ওইটুখানি সময় দিলাম, এত খুশি ছিল মানুষটা, কতদিন পর এত যেন হাসলো, এত আনন্দ পেলো। দাদুর সাথে আমিও খুব সময়টা ভালো কাটালাম। আর এই যে মাকে মাদার্স ডেতে একটুখানি ইলিশ মাছ খাওয়ালাম, দিনটাও স্পেশাল হয়ে গেল। আর মা কতটা যে খুশি হলো আমি তোমাদের বলে বোঝাতে পারবো না, হয়তো ভিডিওতে তোমরা দেখলে, কিন্তু মা সত্যিই খুব খুশি হয়েছে, বারবার করে বলেছে যে খুব আনন্দ পেয়েছি। তো মাকে নিজের হাতে করে খাওয়ানোর আনন্দ তো সব সন্তানেরই থাকে, সব সন্তানেরই ভালো লাগে, সেরকম আমারও ভালো লাগে। তো আমি আমার পরিবারের মানুষগুলোকে খুব খুব ভালোবাসি। আমি জানি আমার যত বিপদই হোক এই পরিবারের মানুষেরাই আমার পাশে আসবে। যতই জীবনে বন্ধুবান্ধব আসুক, তারা নিজেদের স্বার্থে ছাড়া কখনোই আসবে না, বা নিজেদের পরিবার ফেলে কখনোই আসবে না। কোনো আনন্দ অকেশনে বন্ধুবান্ধবদের ডাকো, তারা ঠিক যুদ্ধ করে বাড়িতে চলে আসবে, কিন্তু যখন কোনো বিপদে পড়বে তখন বাড়ির পরিবারের দোহাই দিয়েই আসবে না যে আমাকে এ যেতে দেবে না, ও যেতে দেবে না। যাই হোক, এটা আমি অনেক ক্ষেত্রে মিলিয়ে দেখেছি, কিন্তু যখন পরিবারের কেউ যখন বিপদে পড়বে, তোমাকে বাড়ির লোকেরাই পাঠাবে যে যাও তুমি তাদের পাশে গিয়ে দাঁড়াও। সব পরিবার তো সমান হয় না। পরিবারকে ভালোবাসলে, বাড়ির লোককে, নিজের লোকগুলোকে ভালোবাসলে তোমাকে তারা নিশ্চয়ই ভালোবাসবে। তাদের সাথেও সেই রকমই ব্যবহারটা করা উচিত না? তারা যেরকমটা চায়, তোমার কাছে তো তারা টাকা পয়সা গয়নাগাটি চাইছে না, একটু আদর যত্ন ভালোবাসাই চায়। তো আমি এটা দিয়েই মানুষকে খুব খুশি রেখেছি, বাড়ির লোকগুলোকে। আমার পরিবারের মানুষরা আমাকে পেয়েই অনেকটা খুশি, অনেকটা। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অতি অবশ্যই জানিও। আরও অনেক গল্প করব পরের ভিডিওতে তোমাদের সাথে। আজকের মতন এইটুকুই, টাটা।